এই ভিডিওটি বাস্তবের সাথে কোনো মিল নেই, শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। আর এই ভিডিওটি সিরিয়াস কেউ সিরিয়াস নেবেন না। NGBANGLATV।
শালা ছেলেরা বাইরে খেলতে গেছে, এখনো বাড়িতে আসেনি। বন্ধু বলে হেলা বাপের কথাও মানে না।
আব্বা, আব্বা, মা কই?
তোর মা তো নাই, নানি বাড়ি গেছে, এই তো ভাত হয়ে গেছে, ভাত খাইলে গা।
ভাত খাবো না, আমি আমার ভুলভুড়ির কাছ থেকে বিরিয়ানি পরোটা খেয়েছি।
ও খাই এসছিস, খাবি নি?
না।
ঠিক আছে বস, আর বাইরে খেলতে যাবি নি।
ঠিক আছে, বসলাম।
এখন কথা বলবো, কাউকে জানা বলিনি। চ বাংলা মাল মেরে আসি।
আব্বা, তুমি আজকালকার একটা মনের কথা বললা, চলো।
চ চ, দুই বাব্বাটা জমিয়ে খাবো।
সামনে শালা আব্বা,
চ চ।
ঠিক আছে, চলো আব্বা।
কি রোদ পড়ছে রে, মুখে গামছাটা বাঁধবি। শুন বাপ, তুই রেন্টুর দোকান থেকে মাল আনগা, আমি ওই বাগানে বসছি।
ঠিক আছে আব্বা।
শালাটা কই রে? ওই তো শালা দেখ দিগা। আজকে বাবাটা বাংলা মাল জমিয়ে খাবো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের ব্রেকিং নিউজ, আকাশবাণী কলকাতা, খবর হবে উল্টো পাল্টা। আপনারা দেখছেন আমার NGBANGLATV, এই চ্যানেলে আপনারা আজকে এমন একটি নিউজ দেখবেন না আগে কেউ দেখেননি, যে বাপ বেটা মাতাল। আপনারা তো অনেক মাতাল দেখেছেন, বাপ বেটা মাতালকে দেখেছেন? আজকে দেখবেন। চলুন শুরু করা যাক ভিডিওটি, শুরু করা যাক ভিডিওটি। এই গান মারানি ক্যামেরা তো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখুন দেখুন, এই আমরা যাতে যেতে খবর পেয়ে গেছি।
হ্যাঁ, আজকে আমরা যেতে যেতে খবর পেয়েছি। আমরা কি গান পাকামো করছো কেন বলো?
আমি হ্যান্ডেল
হ্যান্ডেল মারছো,
আপনারা দেখতে পাচ্ছেন না এখানে বিড়ি খাওয়া হচ্ছে?
বিড়ি খাওয়াচ্ছে ছোট ছেলে পেলে বিড়ি।
আপনার বয়স কত?
হ্যাঁ, আমার বয়স 100।
তোমার বয়স কত?
100। আমার বয়স তো, আমার বয়স 2 বছর।
2 বছর। এই সম্বন্ধে ছেলেটা করছে কি? এ পাড়ায় কি কোনো শাসন নাই?
জানি না,
শাসন নাই এ পাড়ায়। এ পাড়ার মোড়লের নাম কি?
আমার মোবাইলের নাম ফাইজুর।
কে কে?
মরালের নাম নিনাজ জলদি।
চলুন আর একটা খবর পাওয়া যায় সামনেই আমাদের বাপ বেটা মাতাল আছে মনে হচ্ছে, আমরা দেখা যাচ্ছি। তো চলুন সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ব্রেকিং নিউজ। আরে ছি ছি, ক্যামেরাম্যান পড়ে গেল, ক্যামেরাম্যান। আরে ছি ছি, কার মারানি ক্যামেরাম্যান, ক্যামেরা ধরছে। তোমরা কি গাড় পাকামো করতে আসছো বাবু এখানে?
হ্যাঁ, আপনার
আসসালামু আলাইকুম। তো আপনারা কেন এখানে মাল খাচ্ছেন? বাপ বেটার তো মিল হলো কি করে? আমি তো
মাল খেয়ে যদি না হয় নেশা মাল, তবে কিসের মাতাল?
এই গানটা তোমাকে কে শিখিয়েছিল?
আমার দাদু।
দাদু, দাদু শিখা। এই গান মারমি ক্যামেরা, ঠিক আছে?
খানকির ছেলেরা এখানে কি করতে এসেছে?
এটা গান পাকামো করতে
তোর মাকে সাথে ঘুম লাগালো না।
কি বাল বলছো গো? আমার বেটার রাগ খারাপ।
তোমাদের বাপ, তোমাদের বাপ বেটা তো মিল হলো কি করে, এটা আমাকে বোঝাতে পারবা?
এটা আমার আব্বা।
আব্বা তো আমি জানি, তো কত মিল হলো কি করে?
মা নানি বাড়িতে গেছিল, আব্বা বললো চল দুই বাবা বেটার মদ খেয়েছি, তাই মদ খাবো।
ও মদ খেয়ে চলে আসছো, ঠিক আছে।
হ্যাঁ গো।
তো এইসব লোককে তো মানে কঠিনতম কঠিন শাস্তি দেওয়া দরকার। আমি আজকে পুলিশ প্রশাসন পাঠাবো ওখানে।
শালা আমার টাকা মাল খেতে আমাকে।
এই ক্যামেরাম্যান, এই ভিডিওটা কাটিয়ে দাও, এই ভিডিও হবে না।
হ্যাঁ, আপনি তো বলছিলেন লাইভ করতে, লাইভ চালু হচ্ছে তো।
লাইভ এখনো দেখছে সবাই।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, তাহলে জাল হলো মানে একটু মিস্টেক হয়ে গেছে স্যার, তো আর কিছু কর বলার নাই যেহেতু, তাই আপনাদেরকে আবার আর একটা আমি ব্রেকিং নিউজ খবর মানে খবর বলতে চাচ্ছি। তো চলুন আমরা আজকে ছাগল রাখালের কাছে যাবো। তো রাখাল ভাই আমাদেরকে কিছু বলবেন যে এত কষ্ট কষ্ট করে মানুষের ছাগল গরু চড়ায়, লোকের ছাগল গরু চড়ায়, সেটাই আমি আপনাদেরকে বলতে চাইছি। তো চলুন ক্যামেরাম্যান ওদিকে চলো, আসো আসো, ঠিকভাবে ওদের ক্যামেরা ধরবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতিমান গাল বানানি ভালো করে ধরবা। প্রিয় দর্শক, আপনারা তো এত কিছু দেখলেন, তারপরে এখন আমরা দেখাবো রাখাল। তাই তো আমি কি বলতে লাগি, সাথীমান কই?
সাথী মানে হাঁকা হয়েছে পুঙ্গায়।
নিউজের মধ্যে কতদিন ভিডিও ছেড়ে নিয়ে এখন পালিয়ে গেলে হবে? তো আসো আসো, ভালো ক্যামেরা ভালো করে ধরবা, এই ছেলে ধরবে। হ্যাঁ তো চলুন বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আমাদের রাখালের কাছে। রাখাল ভাই, তুমি এখানে কি করছো? গরু।
এই গ্রামে তোমরা কি করছো? তো তুমি কতদিন ধরে গরু চড়াও? 1 বছর। 1 বছর। তো আই বড় ছেলে, তুমি পড়াশোনা করবা তাহলে মানে চাকরি টাকরি পাওয়ার সম্ভাবনা থাকে। তো তুমি তো গরু চড়ে কি করছো? তো আপনি তো এতদিন ধরে গরু চড়াচ্ছেন, তো আপনার কি করার জন্য মাল টাল খান নাকি? আপনি সবাই তো মাল খান আপনাদের গ্রামে। কি মাল খান?
বাংলা।
বাংলা। শালা এই গ্রামে পুলিশ প্রশাসন পাঠাবো। ক্যামেরাম্যান তুমি কিছু বলাও।
শালার এইসব গ্রামে তো আসাই ভুল, পুলিশ প্রশাসন পাঠাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
শালা এই গ্রামের লোকই খারাপ।
হ্যাঁ, গ্রামের লোকই খারাপ। কিচ্ছালি পাল্লা ক্যামেরা ধরো, ফোকাস করো, ফোকাস করো।
No, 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 no.
হ্যাঁ ক্যামেরাম্যান ফোকাস করো, হ্যাঁ ফোকাস করো। তো আপনারা তো এতক্ষণ দেখলেন অনেক কিছু দেখলেন, মাতাল, তারপরে মানে গরু রাখাল, তারপরে কি কহ দেখলাম। এবার আপনারা দেখবেন কাঁঠাল চুরি।
কোন কাঁঠালটা পারবো বলতো?
কাঁঠাল চুরি এই তো এই গ্রামটা কারণ খারাপ গ্রাম, এত কিছু দেখলাম কাঁঠাল চুরি। এই কি হচ্ছে এখানে?
এখানে ভাই কাঁঠাল পড়া হচ্ছে।
কাঁঠাল চুরি। এই ব্যবসা কদিন দিয়ে চলে?
আমাদের কি মাল খাতে শিখছি সেদিন দিয়ে ব্যবসা চলে।
মাল? আপনিও মাল খান?
মাল খাওয়ার দোষেই তো এই কাঁঠাল চুরি করতে এসেছি গো।
কাঁঠাল বেচবেন নাকি বাজারে?
হ্যাঁ
বেচবেন না? আপনি কই? হ্যাঁ, এই কাঁঠালতে বেচবেন। যে কাঁঠাল দেখতে পাইতেন তার পোদ ছিঁড়ে হাতে ধরে দেয়নি তো?
না না, আমরা চুরি করিনি।
আপনি তো বুঝতে পারবেন না।
না, ওই চুরি করা মানে 20 বছরের অভিজ্ঞতা আছে।
ওই এই গ্রামে প্রশাসন আজকে বাড়াবো। ক্যামেরাম্যান ফোন করো মোবাইল।
ওই দেখেন ওই গাছটা কাঁঠাল ছাপ করছে, আপনি বসে কি পাঠাবেন?
প্রশাসন পুলিশ।
বাচ্চা করে ফুট ফুট ফুট। ও
দেখি।